আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 4-এ। আপনার দোকান নাম্বার হচ্ছে 477 নাম্বার দোকান। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে গাউনের মধ্যে হবে, খুব সুন্দর একদম, মানে ফুল অল ওভার, মানে হিজাব গাউনের মধ্যে আছে। আমি একটু দেখাচ্ছি প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে হবে, ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা হচ্ছে প্রিন্টটা দেখেন, অল ওভার কিন্তু প্রিন্টের সামনে ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সব সেমের মধ্যে হবে, র্যাফেল করা হবে।
সামনে এরকম র্যাফেল করা, একদম কুচি করা।
এটা প্রাইস কত থাকতেছে কত ভাইয়া?
বোরকার বদলে এটা পড়তে পারবে। 300 টাকা মাত্র।
এটা প্রাইসটা থাকবে মাত্র 300 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
300 টাকায়।
এই একটা ড্রেস, এটাও কিন্তু আপনার হিজাব গাউনের মধ্যেই হবে, এটা শার্ট স্টাইলের মধ্যে হবে আর কি।
হ্যাঁ, অ্যালার্ম সিস্টেম করা একদম পুরো।
এটা কিন্তু ওপেনলি বাটনগুলো যে দেখতে পাচ্ছেন, বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাচ্ছে। গলাটা হবে শার্ট গলার মধ্যে, এখানে কিন্তু র্যাফেল করা আছে, মানে কলি করা আছে।
হাতার কাজ আমি দেখাই, ফুল হাতা, এই যে ফুল হাতা।
হাতাটাও কিন্তু শার্ট স্টাইলের মধ্যে হবে, এই যে হাতাটা কিন্তু শার্ট স্টাইলের মধ্যে হবে, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এটার বাইরে প্রাইস হলো 1000 টাকা, আজকে অফারে দিয়েছি মাত্র 500 টাকা।
বাইরের প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, আর আজকের জন্য ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা, 38 থেকে 44 পর্যন্ত
সাইজ হবে কত থেকে কত? 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ হবে। এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
মাত্র 500 টাকা। এখন একটা দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, ওয়াও, চিকেন কারি,
একটা দেখেন চিকেন কাপড়ের মধ্যে, আমি একটু দেখাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, ভিতরে ইনার করা আছে।
ভিতরে ইনার করাই আছে, ইনার সেট করাই আছে, যে
আমি একটু দেখাচ্ছি, এই যে এটা কিন্তু ইনার সেট করা আছে। গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, সিকোয়েন্সির কাজ প্লাস চিকেন কাপড়ের মধ্যে, হাতাটার মধ্যে চিকেন হবে।
সেম একটা
আর এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার 2 পিস, এটা কিন্তু 2 পিসের মধ্যে হবে।
হাতাটা ফুলাতে এই যে চিকেন,
এটার সাথে কিন্তু একটা স্যালার পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
মাত্র 900 টাকা,
প্রাইসটা থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। এরপরে চিকেনের আরো কিছু গাউন দেখাই দিই, নতুন আসছে, ওয়াও,
চিকেনের মধ্যে আরও কিছু গাউন দেখাবো। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে এবং প্লাস পার্পেল, মানে দুইটা হবে, দুইটা কম্বিনেশন করা আছে।
ল্যাভেন্ডার কালার, হ্যাঁ
এটা চিকেন কাপড়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর।
চারটা লেয়ার করা আছে।
গলাটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। প্রাইস থাকতেছে কত ভাইয়া এটার?
আরো কালার দেখে একদম কম দাম, অনেক কম।
একটা কালার বাঙ্গি কালারের মধ্যে,
একটা কালার
এটা হচ্ছে কিন্তু বাঙ্গি কালারের মধ্যে হবে,
খুব দারুণ, ওয়াও, এই যে কালার সেম পিছনে এরকম,
মানে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই হবে।
সামনে বিশেষ করে অলিভ কালার,
একটা থাকতেছে কলাপাতা কালারের মধ্যে,
ওয়াও,
এটাও কিন্তু অনেক সুন্দর।
দারুণ, মাত্র 700 টাকা আজকে,
প্রাইস থাকতেছে কত ভাইয়া? এটার প্রাইসটা থাকবে মাত্র 700 টাকা। সাইজ হবে কত থেকে কত?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত কিন্তু আপনার সাইজ হবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই যে কম্বাইন করা, খুব দারুণ দারুণ।
এই যে একটা হচ্ছে, এটাও কিন্তু আরও সুন্দর।
এই হলো পিঙ্ক কালার, লাক্স গোলাপিটা,
একটা হচ্ছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা লাক্স গোলাপি যেটা বলা হয়, এটা হচ্ছে কালারটা। প্রাইস থাকবে 700 টাকা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
700 টাকা, হ্যাঁ 46 পর্যন্ত।
এটা হচ্ছে সেই ভাইরাল গাউনটা, আমি একটু দেখাচ্ছি আবারও। এই গাউনটার জন্য কিন্তু অনেকেই আমাকে নক দিয়েছেন, আপু ওই গাউনটা আবার একটু দেখেন।
বিশেষ করে এটার উন্নাটা জাস্ট ওয়াও,
এটার উন্নাটা, এটার সাথে কিন্তু উন্নাটা থাকতেছে।
কটন পুরা,
আর এটা হচ্ছে ফুল কটনের মধ্যে, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের, এটা কিন্তু ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু, গলার কাজটা দেখেন সিকোয়েন্সি কাজের মধ্যে অনেক সুন্দর।
এই যে থাকবে। গলার কাজটা আমি দেখিয়ে দিই, পুরো পিটানো করে কাজ করা আছে,
হাতাটা থ্রি কটা হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে।
দারুণ সেম সালোয়ার থাকবে। এই যে দেখেন থ্রি পিস মাত্র 950।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই এখন? এটা প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা।
কল্পনা দেখুন। আর কালার গুলা কি ওয়াও কালার, ওয়াও। এটা খালি আপনি যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা করে দেন।
এ একটা কালার,
এই চ্যানেলে আপনারা অনেক সর্বনিম্ন 500 টাকা করে কমে পাবেন।
এইটা হচ্ছে আপনার পরের কালারটা, এই যে
এই যে ওয়াও, সব লেয়ার করা।
এটাও কিন্তু অনেক সুন্দর। এই একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে,
এই হলো যা ঘেরও 280 ইঞ্চি ঘের।
এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের।
এই যে আমি দেখাই দিই ঘেরটা, একদম টেকনাফ থেকে তেতুলিয়া ঘের, সেম পিছনে।
এই যে ঘেরটা দেখেন, হ্যাঁ প্রাইস থাকবে 950, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
এটা থাকবে সালোয়ার, এই যে সুতির ওড়না, থ্রি পিস, থ্রি পিস।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার কিন্তু সালোয়ার, একটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর গলাটা খুব সুন্দর। এই যে
গলাটা হবে কিন্তু গোল গলার মধ্যে।
এরপর কিছু টপস আসছে, দেখে দিতেছি, ডায়মন্ড জর্জেটের এগুলা।
এরপর কিছু টপস দেখাবো, দেখেন টপসগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে, গলাটা হচ্ছে আপনার সিকুয়েন্সি গলার মধ্যে, গোল গলার মধ্যে, ভিতরে ইনার করা আছে।
আর এখান থেকে ছোট বড় করা যায় স্টাইলে।
আর এখানে যে বেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে।
জি
এটার সাথে এটা কালার আছে,
হ্যাঁ, কালার আসছে এটা।
এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে পরের,
এরপরে যেহেতু সুতিটা হিসাব করছে এটা দেখে দিই, সুতি গাউন
এটা হচ্ছে সুতি গাউনের মধ্যে। ওই আগের টপসটার প্রাইসটা একটু বললে ভালো হতো ভাইয়া।
একদম অল ওভার। ওইটার প্রাইস আপনাদের জন্য মাত্র 400 টাকা, 400 টাকা।
ওইটার প্রাইসটা থাকবে 400 টাকা।
এই যে এটাও দিয়ে দিলাম আজকে গাউনটা, এটিও 400।
এটার মধ্যে একটা দেখেন, একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটাও থাকতেছে 400 টাকা।
ফুল হাতা এগুলা সব বড় ঘেরের, সামনে যেরকম পিছনটা এরকম, সব 400 টাকা।
একটা হচ্ছে 400 টাকা।
এগুলো যা দেখাবো সব 400,
একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও থাকতেছে কিন্তু 400-র মধ্যে। এটা দেখেন গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সির কাজ করা আছে।
400 কাজ করা কমই দিচ্ছে, খুব দারুণ।
একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকতেছে 400 টাকা কিন্তু।
মেরুন 400
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
পর্যন্ত।
একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, মালটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু।
ওয়াও, মালটা, অরিজিনাল মালটা না, খাইতে ইচ্ছা করতেছে মালটা, মালটা কফি
একটা কালার কফি কালারের মধ্যে, কফি কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
সুন্দর। এটা 400 টাকা,
প্রাইস থাকবে 400 টাকা। একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা ঘেরটা কিন্তু অনেক বড়, প্রাইস থাকবে 400 টাকা।
পিঙ্ক কালার 400, 400 টাকা। তো এগুলো নেওয়ার জন্য এখানে যোগাযোগ করবেন।
এগুলো নেওয়ার জন্য ভাইয়াদের অ্যাড্রেসে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু তিনটা নাম্বার দেওয়া আছে, একটা দুইটা তিনটা, উপরে দুইটা ইমো নাম্বার, নিচেরটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি,
এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
যোগাযোগ করতে পারবেন।
আর যারা দোকানে এসে ভিজিট করতে চান ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।